Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি কি বাজার থেকে এনেছি, কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। জানি না এই গরমে কি করে থাকবো, এত গরম। আর বারবার কারেন্টটা এত ডিস্টার্ব করছে সে মানে আর বলার মতো না। কি করে রান্না করব, কি করে খাবো এই গরমে, কিচ্ছু ভালো লাগছে না। তো চলো দেখা যাক কি কি বাজার থেকে এনেছে আর কি কি রান্না করি, কি কি খাও। ঠিক আছে, চলো দেখতে থাকো। আর ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো বাজার থেকে নিয়ে এসছে পটল। আজকের বাজার হচ্ছে এগুলো। তো কি কি নিয়ে এসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়ে এসছে করলা, আর এটাকে জানি কি বলে, এটা ঠিক নাম জানি না আমি। আর হচ্ছে এটা তো আমার গাছের, আমি পেরে নিয়ে আসলাম বটবটিটা। আর হচ্ছে এখানে নিয়ে এসছে পটল, আর এদিকে স্কোয়াশ, এদিকে মূলো, এদিকে বেগুন, এদিকে শসা। তো আজকের বাজার এতটুকু। তো চলো কি কি রান্না করব তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আর এখানে নিয়ে নিয়েছি কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে। তো চলো এগুলোকে পেস্ট করে নেব। আজকে বানাবো পাবদা মাছ। তো পাবদা মাছটাকে আমি হালকা ভেজে নিলাম, এবার আমি মাছটাকে নামিয়ে নেব। এদিকে আমি সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি, এদিকে ফ্রাইং প্যানে তেলে এবার আমি সর্ষেটা দিয়ে দেব। তো সর্ষেটাকে আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতো জল দেবো। এটাকে বেশি কষাতে হবে না, বেশি কষালে আবার বেশি ভালো লাগবে না খেতে, কারণ এখানে কাজু পোস্ত দেওয়া আছে, অত কড়া করে কষালে খেতে ভালো লাগবে না। তো সর্ষেটা কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা যখন নাকি টকবক করে ফুটবে তারপরে আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। তো জলটা টকবগিয়ে ফুটছে, এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এতে দিয়েছি আমি কালো জিরা ফোড়ন। তো মাছটা হতে থাক। তো হয়ে গেছে আমার পাবদা মাছটা, এবার আমি নামিয়ে ফেলবো।
এবার বানাবো এই যে ছোট ছোট শুকনো মাছ, এই শুকনো মাছটা দিয়ে আমি একটা মাখা মাখা করে চচ্চড়ি করব। তো তার জন্য আমি সবজি কেটে নেব। শুকনো মাছটা গরম জলে আমি ভেজে রেখেছি, আর পাবদা মাছটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এদিকে দেখো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছের জন্য দেখো আমি সবজিটাকে আরাম করে কেটে নিয়েছি। তো এবার চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে তারপরে তেল দিয়ে দেবো। কারেন্ট চলে গেছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কি করবো জানি না। মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, মাছটা একটু ভেজে নেব। তো মাছ ভাজাটা নামিয়ে ফেলেছি, দেখো দেখাই যাচ্ছে না ওটা মাছ নাকি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই তেলের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। এবার এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। তো সবজিটা কষানো হয়ে গেছে, দেখো আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছটার উপরে দিয়ে দিয়েছি কালো জিরা আর রসুন বেটে রেখেছি, মাছটার সঙ্গে একসঙ্গে দিয়ে দেবো তরকারিতে। তো সবজিটা হয়ে গেছে দেখো, এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেল আমার মাখা মাখা করে চচ্চড়ি। ছোটো মাছের শুকনোটা যেটা ছিল সেটা দিয়ে এবার আমি নামিয়ে নেব। তাহলেই রেডি আজকে আমার রান্না। তো আজকে আমি কি কি রান্না করলাম? আজকে রান্না করেছি শুধু পাবদা মাছ আর শুকনো মাছের মাখা মাখা চচ্চড়ি। আর এদিকে আমি এক বাটি শসা কেটে নিয়েছি। তো চলো এটাকে নামিয়ে ফেলি।